কি ভাই, কি দেখছেন? বিষয়টা সুন্দর না? ব্রেক ধরলেই লাইট জ্বলছে। এটা কিন্তু কোনো এডিটিং নয়, এটা অবশ্যই অনেক সত্যি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কি অবস্থা? দেখুন, এই যে ব্রেক ধরবে এবং পিছনের লাইট জ্বলবে, এরকম কি আপনারাও চান? প্রায় বাইকের মতো একটি সিস্টেম, যে ব্রেক ধরলে লাইট জ্বলবে। দেখুন, ব্রেক ধরলেই লাইট জ্বলছে। এই সিস্টেমটা কিন্তু খুবই চমৎকার। একটা সাইকেলে কিন্তু ব্রেক লাইট থাকা অনেকটাই প্রয়োজন, কারণ কি আপনারা যারা অফিসে যান বা গার্মেন্টসে যান, তখন কিন্তু অনেকে সাইকেল নিয়ে যান। তখন মেন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখা যায় সাইকেলের যখন ব্রেক ধরবেন তখন কিন্তু লাইট থাকা প্রয়োজন, কারণ রাত্রেবেলা আপনার সাইকেল কিন্তু অনেক ছোট, বাস ট্রাকের সাথে এবং রিক্সা অনেকটাই ছোট। তো তারা কিন্তু বুঝতে পারবে না যে আপনার সাইকেল কিনা আছেন কিনা নাই। এই জন্য কিন্তু ব্রেক ধরলে কিন্তু একটা লাইট জ্বালা উচিত, যার কারণে তারা বুঝতে পারবে যে আপনি এখানে থামছেন অথবা এখানে একটি সাইকেল আছে। সেজন্য আপনাদের কিন্তু অবশ্যই ব্রেক লাইট থাকা প্রয়োজন, যেমনটা বাইকে দেখতে পাচ্ছেন যে দেখুন, ব্রেক ধরার সাথে সাথে কিন্তু লাইটটি জ্বলছে। ব্রেক ধরবে এবং লাইট জ্বলবে। আপনারা কিভাবে এই ব্রেক লাইটটি তৈরি করবেন তার সম্পূর্ণ ভিডিও আমি আপনাকে দেখাবো। চলুন তো আসুন, চলুন আমরা এখন এই ব্রেকটির সম্পূর্ণ কিভাবে কানেকশন দিবেন লাইনটি আমরা দেখি। এই ব্রেকটি কিন্তু দেখুন একটি সুইচ আছে, এটি কিন্তু শুধুমাত্র একটি সুইচের কাজটাই করে, তার বাদে আর কিছু। তারপর আপনাদের সুবিধা, যেমন ধরেন এটি হলো আপনার সাইকেলের পিছে লাগাবেন একটি লাইট এবং ধরেন একটি ব্যাটারি, যে কোনো ধরনের ব্যাটারি হতে পারে, লিথিয়াম এরকম ব্যাটারি অথবা 12 ভোল্টের বড় ব্যাটারি, যে কোনো। এই দেখুন, এই যে আমরা প্লাসে প্লাস লাগিয়ে দিব। হ্যাঁ, এই যে আমরা প্লাস লাগিয়ে দিলাম এবং যে এই যে মাইনাস, এই যে এটি, এই যে এই দুটি দিলে কিন্তু লাইটটি জ্বলছে, দেখতে পাচ্ছেন? কিন্তু এই যে এই দুটি তারের মাঝখানে যেটা ধরেন আমরা সুইচ কানেকশন করতাম, সেই সুইচের লাইনটাই আমরা ব্রেকের দুই তারটা আমরা লাগিয়ে দিব। দেখুন, এই যে লাল কালার লাল কালো কোনো ব্যাপার না, যে কোনো একদিকে লাগিয়ে দিলেই হবে। এই যে একটা লাইটের মাইনাসের কানেকশনের সাথে, এই যে একটা ব্যাটারির মাইনাসের কানেকশনের সাথে, দেখুন ভালো করে দেখতে থাকুন, এগুলো ভালো করে কষ্ট দিয়ে দেবেন। এই দেখুন, এখন কিন্তু আমি ব্রেকটি কিন্তু ধরিনি, সুবিধাতে ক্যামেরাটি উঁচা করে নিলাম। দেখুন, এই যে আমরা কানেকশনটি দিয়েছি, দেখুন এটি কিন্তু খুবই সোজা। দেখুন, দেখছেন, এই যে আমি এখন ব্রেকটা চাপ দিলাম, হালকা একটু চাপ লাগলেই দেখুন, হালকা একটু চাপ লাগলেই কিন্তু আমাদের লাইটটা জ্বলছে। এই যে এখানে কিন্তু জাস্ট একটা সুইচ আছে, এই যে সুইচটা ব্রেক এরকম থাকলে সবসময় লাইটটা বন্ধ থাকবে এবং আপনি যদি লিভারটা চাপ দেন তাহলে কিন্তু একমাত্র লাইটটা জ্বলবে। দেখুন, আদারওয়াইজ কিন্তু জ্বলবে না। এভাবেই আপনারা আপনাদের সাইকেলে এই লাইট ইনস্টল করতে পারেন। দেখতে পাচ্ছেন, এই ব্রেকটি নিতে পারেন। ব্রেকটি নিতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ অ্যালয়, তাহলে এটা কিন্তু কোনো প্লাস্টিকের না। আপনারা সবাই হাত দিয়ে যদি মনে করেন যে মেটাল, তাহলে আপনারা নেবেন, আদারওয়াইজ এটা নেওয়া দরকার নেই। প্লাস্টিকের গুলিও পাওয়া যায়। এটাও দেখুন, এটাও মেটালের, এটাও মেটালের, এটাও মেটালের। এবং স্প্রিংটা দেখুন কত মজবুত। এই যে স্প্রিংটা কিন্তু অনেকটাই মজবুত। এই যে।